মা বোনরা হয়তো অনেকেই কষ্ট পেয়ে থাকেন, রমজান মাস রোজা রেখেছি, দুপুর হয়ে গিয়েছে, দুপুর বেলাতে গিয়ে রোজা ভঙ্গ করতে হয়। রমজানের দশটা রোজা রেখে ফেলেছি, মধ্যখানে এগারো বারো তেরো চোদ্দ পনেরো এইখানে পাঁচটা রোজা রাখতে পারলাম না। রমজানের শেষ পর্যায়ে চলে আসলাম, আগামীকাল শবে কদর, কিন্তু শবে কদরের নামাজটা আমি পড়তে পারলাম না। যারা সমাজদার বুঝে গিয়েছেন, আমার মা বোনদেরকে আমি বলবো, আপনাদের মন ছোট করবার কোনো কারণ নেই, মনের মধ্যে অশান্তি ফিল করবার কোনো কারণ নেই। এই অসুস্থতা অসুস্থতাটা আপনি নিজে নিজে ডেকে আনেননি, বরং আপনার রব আপনাকে দান করেছেন। নারী জাতিকে আমার আল্লাহ এই অসুস্থতা দান করেছেন, এটা তাদের কল্যাণের জন্য। আমি আমার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মন ছোট না করে আপনি অসুস্থতা আছেন, কাজকর্ম করেন, আর আপনার জবানে আল্লাহর জিকির করতে শুরু করেন। আল্লাহ তো জানেন আমার এই বান্দি যদি আজ সুস্থ থাকতো তাহলে রোজা রাখতো, কোরআনুল কারিমের তিলাওয়াত করত, দুরূদ শরীফের নজরানা পেশ করত, ইবাদতের মধ্যে মশগুল থাকতো, নামাজ আদা করত। তো আমার বান্দি তো আজ রোজা রাখতে পারছে না, কোরআনুল কারিমের তেলাওয়াত করতে পারছে না, মন ছোট করে আছে, রমজান চলে যাচ্ছে, আমার কাছ থেকে রমজানের তিনটা রোজা, চারটা রোজা, পাঁচটা রোজা আমি রাখতে পারলাম না, কষ্ট পেয়ে থাকেন। কষ্ট করার কোনো কারণ নেই, মন ছোট করবারও কোনো কারণ নেই। এই তিনটা রোজা চারটা রোজা যে আপনি ভঙ্গ করেছেন, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আপনাকে কোনো প্রকার আযাব দেওয়া হবে না। যে দুইটা তিনটা রোজা আপনি ভঙ্গ করেছেন, এই দুই তিন রোজার জন্য তো আপনার কোনো পাপ হবে না, গুনাহ হবে না, বরং অন্য অন্য রোজার মতোই এই তিন দিনেও আপনার আমল নামার মধ্যে আমার রবের পক্ষ থেকে আপনাদের জন্য সওয়াব বরাদ্দ করে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাদের বিগত বছরের রোজা বাকি রয়েছে এইগুলো আদায় করবার তৌফিকটুকুন দান করুক। সকলে বলুন আমিন।